তো বন্ধুরা কেমন আছো সবাই? আশা করি ভালো আছো আর সুস্থ আছো। পিঠে মেশিন, হাতে বালতি দেখে বুঝতেই পেরে গেছো কোথায় যাচ্ছি এবং কি করব। তো কোথায় যাচ্ছি আর কি করব, তেল দেবো বুঝতেই পেরে গেছেন। তো দেখুন ভিডিওটা কেউ স্কিপ করবে না। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন এই কৃষক ভাইকে একটা, আর পছন্দ হলে অবশ্যই একটা লাইক করে দেবেন, সাপোর্ট করে দেবেন কৃষক ভাইকে একটু, ঠিক আছে? তো চলুন দেখা যাক ভিডিওটা। দুপাশে সর্ষের জমি ভাই, হাত দিয়ে যেতে মানে ফুলগুলো দেখতে ভালোই লাগে। একটা ফুল নিলাম, চলো খেলা ছোট ছেলের মতো, ভালো লাগছে না? চলো দেখা যাক তোমাদেরকে কত আনন্দ দিতে পারি সেটা দেখি। আর কৃষক ভিডিও বুঝতেই তো পারছেন, কৃষিকাজ আমি বেশি দেখাই।
খোলা মাঠ দিয়ে হেঁটে যাচ্ছি। আমার ডান সাইডে জমিতে মুসুরি ডাল লাগানো আছে, মুসুরি চাষ, এবং খোলা মাঠ, পুরোটাই খোলা। মিষ্টি মিষ্টি রোদ গায়ে ভালোই লাগছে। আর সামনে দেখেছেন পুরো হলুদ চাদরে মুড়ে দিয়েছে মনে হচ্ছে, সর্ষের জমি পুরো হলুদ চাদরে মোড়া। আর এগুলো তেওড়া চাষ, মনে হচ্ছে পুরো সবুজ ঘাস, তাই না? এর ফুলগুলো আলাদা একদম। সর্ষেগুলো কত সুন্দর ভিউ লাগছে দেখতে, হলুদ চাদরে মোড়া।
তো বন্ধুরা ধনের জমিতে চলে এসেছি, এই দেখুন জমি চলে এলাম। আর বাচ্চা ছেলের মতো সর্ষে জমিতে জমিতে এলাম, দুটো ফুল দুই কানে দিয়ে নিয়েছি, কেমন লাগছে? চলো এবার পুকুর থেকে জল নিয়ে আসি, স্প্রে করব। এখানে তেল আছে, রোগার তেল। চলো আগে দেখাচ্ছি ভিডিওটা। বালতি মগ নিয়ে নিয়েছি, এই পুকুরের সামনে পুকুর দেখতেই পাচ্ছেন, ওই পুকুর থেকে এবার জল নেবো। আসুন দেখা যাক জলটা কেমন দেখায় পুকুরে। এগুলো বন নয়, এগুলো হচ্ছে আইরে কলাই। এগুলো এক ধরনের কলাই যে মানে শরীরে অনেকজন বলে কিডনিতে পাথর হয় এই কলাইয়ের জল খেতে, সেটা হচ্ছে এই কলাইটা, আইরে কলাই। খুবই কমই দেখতে পাওয়া যায় এই কলাইটা। চলুন আসুন পুকুরটা দেখা যাক। পুকুরের জল দেখেছেন, এটা অনেকটাই গভীর পুকুরটা। এক বালতি পুরোপুরি নিয়ে নিই, নিয়ে নিলাম। এবার জলটা পাইপটা বের করে নিলাম মেশিন থেকে, এটা সেটিং করতে হবে, এটা সেটিং করে নেবো আমি। আর কিষানকে যেভাবে অনেক জায়গায় কিষানকে যেভাবে সম্মান করা হয়, যে কিষান সম্মান, কিন্তু আমরা সেই সম্মানটা অনেক জায়গায় পেয়ে থাকি, কিন্তু কিষান কাজে যে কতটা কষ্ট, আর কিষানে কিন্তু আমাদের খুব লাভজনক খুবই কম। কিন্তু কি করব, কিছু করার নেই, করতে হবে সব কিছু। অনেকজন বলেন, দেখবেন হয়তো যারা ভিডিওটা দেখছেন গ্রামে বা একে বলবে চাষ করে লাভ নেই, তো সত্যি চাষ করে খুব একটা লাভ নেই, কিন্তু কি করব, ফেলে রেখে দেবে, সেই জন্য সব কিছু করতে হয়। চলুন আমি জল দিচ্ছি এবার, দেখুন এই দেখেন, এটা এক লিটারের মগ, এক লিটারের মগ, এই জলটা ভরে দিই, বালতি সমেত ঢেলে দিই।
নিচে।
দূর থেকে এটা রোগা শীষ তেল, ধসা যেন না লাগে তার জন্য এটা প্রয়োগ করা হচ্ছে। এটা প্রয়োগ করার কারণ হচ্ছে এই ফুলগুলো ধসা লাগবে না, একটাও একটাও ধনিয়া নষ্ট হবে না, সেই জন্য এটা স্প্রে করা। দুবার স্প্রে করতে হবে। এটা সিল কাটা অনেকটা প্রবলেম, সিলটা কাটতে হবে। কিরকম কালার আছে আর কিরকম কালার হয়ে যাবে দেখুন একটু, মানে জলে যখন দেবো এটা কালারটা কেমন চেঞ্জ হয়ে যাবে দেখুন। মুখেটা লাগিয়ে দিতে হবে সঙ্গে সঙ্গে, নাহলে পড়ে যাবে। তখন কালারটা চেঞ্জ হবে দেখুন একবার, দেখেছেন হোয়াইট কালার হয়ে গেল একদম, মনে হচ্ছে দুধ।
আর জ্বলছে তো কমপ্লিট। এবার এটা পিঠে চাগাবো আমি। পিঠে চাগানো প্রচুর মুশকিল, এটা পায়ে জড়িয়ে জড়িয়ে ধরছে বন্ধু তেল দিতে গিয়ে, এত বড় হয়ে গেছে গাছ। ভাই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, এখনো মানে আমার সাপোর্ট ছাড়া কেউ বড় হতে পারে না। আর দ্বিতীয় কথা হচ্ছে আমার চ্যানেলটা বাতিল হয়ে যাবে, ওয়াচ টাইম এবং সাবস্ক্রাইব কিছুই পূর্ণ হয়নি। তো প্লিজ এই কৃষক বন্ধুকে যদি বাংলার কৃষককে ভালোবেসে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর পছন্দ হলে ভিডিওটি লাইক করে দেবেন, ঠিক আছে?
এখানে এক ঝাঁক পাখি মাঠের মধ্যে, কত সুন্দর লাগছে। এটাই হচ্ছে গ্রাম বাংলার পাখির কলরব, যেগুলো টাউনে দেখাই যায় না, শহরে দেখাই যায় না। বাংলার প্রাকৃতিক সৌন্দর্য এগুলোতেই মানায়।
তো ভাই এক ড্রাম শেষ হয়ে গেল, কাঁধ ব্যথা হয়ে যাচ্ছে। তো দ্বিতীয় দ্বিতীয় বালতি বা দ্বিতীয় ড্রাম আমরা ঢালছি আবার। দিলাম।
এই ভিউটা কেমন লাগছে, কত সুন্দর, মনে হচ্ছে সাদা চাদর মুড়ে আছে, তার মধ্যে ছোট্ট ছোট্ট সাদা সাদা ফুল, গোটা জমিটা একদম মনে হচ্ছে ছবি তোলার মতো একটা সিন, তাই না? মনে হচ্ছে কোনো সাদা চাদর ফেলে বসে আছে মাঠের মধ্যে, তার মধ্যে একজন স্প্রে করছে। শীতের দিনে এইগুলো মানে এত সুন্দর ভিউজ গ্রাম বাংলায়, এগুলো দারুণ লাগে আমাদের।
টোটাল তিন ড্রাম শেষ হলো। আর ধনেগুলো এত বড় বড় হয়ে গেছে যে পায়ে জড়িয়ে ধরছে, ধসা যেন না লেগে যায় তার জন্য স্প্রেটা করা হচ্ছে।
তো বন্ধুরা, একটা বাচ্চা ছেলেকে যেভাবে মানুষ করতে হয় যত্ন করে, যত্ন সহকারে, সেইভাবে ঠিক যত্ন সহকারে আমরাও কৃষিকাজ মানে যাবতীয় সব কিছুই, ধান, সর্ষে, ধনিয়া, সবজি সব কিছুই ঠিক সেইভাবে বাচ্চার মতো মানুষ করি। তো প্লিজ এই কৃষকের ভিডিওটা দেখলেন, অবশ্যই পছন্দ হলে একটা লাইক করে দেবেন আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সাপোর্ট ছাড়া কেউ বড় হতে পারে না, সাপোর্ট করবেন প্লিজ। তো আজকে এই পর্যন্তই, পরে আবার দেখা হবে, ভালো থাকবেন, বাই।